প্রিয় শিক্ষার্থীগণ, তোমরা কেমন আছো? বাড়িতে থাকো, ভালো থাকো। আমি অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আমি prosanta das, সহকারী শিক্ষক, আইডিয়াল হাই স্কুল বাদই। আজকে প্রিয় শিক্ষার্থীগণ, যে নবম দশম শ্রেণীর যে ছাত্রছাত্রীরা তোমরা বাড়িতে আছো, তোমাদের বাড়িতে তোমাদের থাকো, আমি তোমাদের গণিতের কিছু সমস্যা নিয়ে তোমাদের আলোচনা করব। আজকে আমরা তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে গণিতের চতুর্থ অধ্যায় logarithm এবং log নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আমি তোমাদের অনুশীলনীটা হইল 4.2, চতুর্থ অধ্যায়ের 4.2 এর যে লগের অঙ্ক আছে, লগের অঙ্ক নিয়েই তোমাদের সাথে আজকে আমার আলোচনা। আমি এই log সম্বন্ধে তোমাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আমি তোমাদের লগের দুটি অঙ্ক নিয়ে এসেছি। সেই অঙ্কগুলির মাধ্যমে আমি তোমাদের log সম্বন্ধে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন আসো, আমি তোমাদের যে অঙ্কটা নিয়ে এসেছি, অঙ্কটা একটু আমি তোমাদের দেখাই। এখানে আমি একটা অঙ্ক নিয়ে এসেছি, প্রমাণ করো। এখানে বাম পক্ষ আর ডান পক্ষ সমান প্রমাণ করতে হবে। আরেকটি অঙ্ক হলো সরল করো, লগের আরেকটি অঙ্ক হলো সরল করো। প্রিয় শিক্ষার্থীগণ, তোমরা একটা জিনিস জেনে রাখবা, log সাধারণত দুই ধরনের, একটা হলো ই ভিত্তিক log আর একটা হলো, হ্যাঁ, log সাধারণত আমরা যে লিখি log, দুই ধরনের log আছে। একটা হইল তোমার ই ভিত্তিক log, হ্যাঁ, একটা হলো ই ভিত্তিক log আর একটা হইলো টেন ভিত্তিক log। এই দুই ধরনের log তোমাদের বইয়ের মধ্যে পাইবা। একটা হলো ই ভিত্তিক log আর একটা হলো টেন ভিত্তিক log। এই দুই ধরনের log তোমরা বইয়ের মধ্যে আছে, তোমরা অবশ্যই খুঁজলে পাইবা। আমরা আজকে এই দুই ধরনের লগের দুইটা অঙ্ক নিয়ে এসেছি, সেই অঙ্কগুলি নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। এখন এই অঙ্কগুলি আমাদেরকে বুঝতে হলে অবশ্যই আমাদের কিছু সূত্র সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা থাকতে হবে। আমি তোমাদের জাস্ট কয়েকটা সূত্র নিয়ে একটু কথা বলি। দেখো, এক নম্বর সূত্র জানতে হবে আমাদের যে log m n। লক্ষ্য করো আমি কি লিখি, যে log m log n। তাহলে কি করলাম এখানে, অর্থাৎ যখন দেখবো এম আর এন, এম আর এন এর সাথে এই সম্পর্কটা পূরণের, তখন কি হবে, যোগ হবে, log m হবে যোগ log n হবে। এরপরে দেখো আমরা কি করি, এরপরে দেখো যদি দেখা যায় এরকম এম ভাগ এন, এম আর এন এর মধ্যে ভাগের সম্পর্ক, তখন কি হবে, log বিয়োগ হবে, log m n log m বিয়োগ log n। তাহলে আমরা দেখলাম যে যদি এম আর এন এর মধ্যে সম্পর্কটা ভাগের থাকে তাহলে এখানে বিয়োগ হয়, আর এম আর এন এর মধ্যে সম্পর্কটা যদি গুণের তাহে তাহলে যোগ হয়। এখানে আমরা দুইটা সূত্র লগের দেখলাম। এখানে দেখো আরেকটা ইম্পর্টেন্ট সূত্র আছে যে log এম পাওয়ার আর, যদি লগের এই পাওয়ার আর তাহে তাহলে আরটা কোথায় চলে আসবে? সামনে চলে আসবে। এই বিষয়টা তোমরা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যদি লগের পাওয়ার কি হয় সামনে চলে আসে। মাঝে মাঝে এইরকমও তোমরা দেখবা যে লগের পাওয়ারটা সামনে চলে আসে, আবার সামনের অংশ লগের পাওয়ার হিসেবে যায়, এইরকমও কিছু তোমরা অবশ্যই পাইবা। আরেকটা সূত্র আছে দেখো, লগের যদি এইরকম হয় যে এ বেস log এ, অর্থাৎ বেস আর এইখানের এ যদি একই রকম সংখ্যা হয় তাহলে এটার মান হয় 1। তাহলে এই লগের যে এই সূত্রগুলি আমরা দেখলাম, তোমাদের বললাম, এই সূত্রগুলি তোমরা অবশ্যই জানা রাখবে। তাহলে দেখবা লগের যে কোনো ধরনের অঙ্ক তোমার কাছে অত্যন্ত সহজ মনে হবে। আমরা আসো এখন এই লগের অঙ্কগুলো সম্বন্ধে তোমাদের একটু প্রাথমিক ধারণা দেই, তোমরা দেখবা তোমাদের এগুলি খুব ভালো লাগবে। আমি প্রথম এক নংয়ের সমাধান দেই। এক নংয়ের সমাধান দেখো আমি তোমাদের দিচ্ছি এক নংয়ের সমাধান। এখানে আমি লিখলাম, দেখো প্রশ্নটা হলো এরকম, প্রমাণ করো। আমি প্রশ্নটা তোমার লিখলাম তোমার বোঝার সুবিধার লেগে। প্রমাণ করো যে 3 10 base log 2 plus 10 base log 5। আমি যে এখন অঙ্কটা করবো এই অঙ্কটা হলো তোমার 10 ভিত্তিক log। আমার অঙ্কটা থাকবে 10 ভিত্তিক log। এই হলো প্রমাণ করো। এখন আমরা এখানে বাম পক্ষটা নিতে হবে। আমরা প্রথমে বাম পক্ষটা নেই। দেখো আমি বাম পক্ষটা যদি আমি অঙ্ক করে ডান পক্ষের মতো বানাতে পারি তাহলে তো আমার বাম আর ডান সমান হয়ে গেল। এই ক্ষেত্রে আমরা কি করব দেখো, আমি তোমাদের আগেই বলছি আমি যে অঙ্কটা এখন নিয়েছি সেই অঙ্কটা হলো 10 ভিত্তিক লগের অঙ্ক। আমি বাম পক্ষটা নিলাম, এখন আমি কিভাবে এটাকে অঙ্ক করি, কিভাবে আমি এটাকে ডান পক্ষ বানাবো সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি কি করব দেখো, এই যে লগের যে সামনে যে 3 আছে এই 3টা এই 2 রূপে পাওয়ার হিসেবে চলে যাবে। দেখো আমি কি করি, 10 ভিত্তিক log, এরপর 2 রূপে পাওয়ার কত হবে? 3 হবে, কারণ আমরা জানি লগের সামনে যে সংখ্যাটা থাকে এটা লগের পাওয়ার হিসেবে যায়। এখানে আমরা এই 3টাকে 2 রূপে পাওয়ার হিসেবে নিয়ে গেলাম, আর এটা যেমন আছে তেমনই রেখে দিলাম।
এখন আসো আমরা কি করি, এখানে দেখো 10 ভিত্তিক log, এখানেও 10 ভিত্তিক log। আমরা এখান থেকে log একটা কমন নিলাম গা। log common নিলে যোগ চিহ্ন পূরণের হয় আর বিয়োগ চিহ্ন ভাগ হয়। তাহলে আমার কি হবে, 2 রূপে 3, 2 রূপে 3 মান না দিয়ে আমি কি দিব, দেখো 2 রূপে 3 যেমন আছে দিলাম, এরপরে 5 দিলাম। আমি 10 ভিত্তিক log এখানে log common নিলাম, কমন নেওয়ার পরে এইখানে এই সংখ্যাটা এখানে আসলো, এখানে যে 5 আছে এখানে 5 চলে আসলো, আর এই যোগ চিহ্ন কি হলো, পূরণ চিহ্ন। এখন যদি আমরা কি করবো, দেখো এইখানে তোমার 2 রূপে 3 মানে কত 8, আর এখানে কত আছে 5। তাহলে কি হলো, আমি একটু উপরে কিছু অংশ মিটিয়ে ফেলি তোমাদের সুবিধার্থে, দেখবা আমার অঙ্কটা ডান পক্ষ সমান হয়ে গেছে। আমি এইখানে দেখো এখানে 8 আর এখানে 5, তাহলে কি হচ্ছে দেখো log কত হইল 40 হইল। তাহলে আমার ডান পক্ষ হয়ে গেল, বাম পক্ষ সমান ডান পক্ষ। আমি প্রমাণিত করে ফেললাম যে বাম এবং ডান আমি সমান করে ফেললাম। আমি এখন সুতরাং লিখব যে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, আমি লিখলাম বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমরা এই যে প্রথম যে লগের অঙ্কটা নিলাম সেই লগের অঙ্কের প্রথম অংশটা আমরা করে ফেললাম এবং আমরা এটা দেখলাম 10 ভিত্তিক লগের অঙ্কগুলো কিভাবে করতে হয়। এখন আমরা দেখব ই ভিত্তিক log। আমরা এখন ই ভিত্তিক log কিভাবে করতে হয় সেটা আমরা দেখি। আমি প্রশ্নটা প্রথমে তুলি, তোমরা একটু লক্ষ্য করো, দেখবা এই অঙ্কটা অত্যন্ত সহজ, দেখতে মনে হয় যে অত্যন্ত কঠিন, কিন্তু আমি যখন করবো তুমি যখন বুঝবা তখন তোমার কাছে অত্যন্ত সহজ মনে হবে। এখানে লেখা আছে সরল করো, হ্যাঁ সরল করো। আমি অঙ্কটা লেখলাম, লেখার পর দেখো এই log ই ভিত্তিক, এখানে একটা ই দিলাম, দেখতে পাইছো? ই ভিত্তিক লগে এখানে একটা ই দিতে হবে, এটা বেজের মধ্যে ই দিতে হবে। আমি উপরে লিখলাম এ কিউব, এরপর লিখলাম বি কিউব, নিচে লিখলাম সি কিউব, এরপরে যোগ চিহ্ন দিলাম, এরপর দেখো log, এখানে ই দিলাম, এখানে দিলাম বি কিউব, এখানে দিলাম আমি সি কিউব, এখানে দিলাম আমি ডি কিউব, প্লাস এরপরে দেখো log, আবার দিলাম ই, এরপরে এখানে দিলাম তোমার দেখো সি কিউব, এখানে ডি কিউব, এখানে এ কিউব, মাইনাস মাইনাস দেওয়া আছে 3 log, দেখো এখানে বি কিউব আর সি।
এই অঙ্কটা আছে, এই অঙ্কটাকে আমাকে সরল করতে হবে। এখন আমি এই অঙ্কটা কেমন করি তোমাদেরকে আমি বলি, তোমাদের বইয়ের মধ্যে এই অঙ্কটা আছে, আমি যখন করবো তুমি যদি বুঝো তোমার কাছে অত্যন্ত সহজ মনে হবে। প্রথমে আমি এই যে তিনটা সংখ্যা আছে না, এই তিনটা সংখ্যার মধ্যে আমি log কমন নিব। দেখো আমি log কমন নেই, log যদি কমন নেই তাহলে যোগগুলি পূরণ হবে। আমি এ কিউব লিখলাম, বি কিউব লিখলাম, এইখানে আমি সি কিউব লিখলাম পূরণ। এরপর দেখো বি কিউব লিখলাম, সি কিউব লিখলাম, এইখানে আমি ডি কিউব লিখলাম। লেখার পরে দেখো এখানে কি লিখি, এখানে লিখলাম আমি তোমার সি কিউব, এইখানে দেখো ডি কিউব, এইখানে আমি এ কিউব লিখলাম, ঠিক আছে। লেখার পরে আমি কি করলাম, এই তিনটা সংখ্যার থেকে আমি log কমন নিলাম। log কমন নেওয়াতে কি হয়েছে, এই যোগ চিহ্নটা পূরণ হয়েছে, এই যোগ চিহ্নটা পূরণ হয়েছে। এইখানে আমি একটা বুদ্ধি খাটাবো। কি বুদ্ধি খাটাবো, এই যে লগের সামনে যে থ্রি আছে না, এই থ্রিটাকে আমি পাওয়ার হিসেবে নিয়ে যাব। দেখো এই লগের সামনে থ্রিটাকে আমি কি করি, একটা পাওয়ার হিসাবে নিয়ে যাই। আমি একটা বন্ধনী দিলাম, বন্ধনী দিয়া আমি এটাকে পাওয়ার হিসেবে নিয়ে গেলাম, যাতে আমার অঙ্কটা করতে সুবিধা হয়। তাহলে আমি কি হইলাম, দেখো এখানে আমি লেখার পরে আমি এখানে এই যে এ কিউব, যেটা কাটাকাটি যায় তুমি সেটা কাটাকাটি করে ফেলবা, এ কিউব আর এ কিউব কেটে ফেললাম। এখানে দেখো তোমার সি কিউব, আমি এখানে সি কিউব কেটে ফেললাম, যেটা তোমার কাটাকাটি করা যায় সেটা তুমি করে ফেলবা। এরপর দেখো এখানে ডি কিউব, এখানে তুমি ডি কিউবও কেটে ফেললা। তাহলে এখানে দেখো রয়েছে কিতা, দেখো এইখানে দেখো তোমার এখানে ই ভিত্তিক log, আমি এখানে ই দিলাম, ই যেমন আছে তেমনই থাকবে। এখানে দেখো একটা বি কিউব, এখানে একটা বি কিউব। তো সূচকের নিয়মে যদি মূল যদি এক হয়, উপরে পাওয়ার যোগ হয়, কখন, যখন পূরণ চিহ্ন থাকে, তাহলে এখানে কি হবে, B6 হবে। আর এইখানে দেখো রয়েছে সি কিউব রয়েছে, আমি এখানে সি কিউব লিখলাম, ঠিক আছে। এইখানে দেখো আমি কি করি, এইখানে আমি ই ভিত্তিক log লিখলাম, লেখার পরে বির উপরে একটা স্কোয়ার আছে, এরপরে দেখো আবার উপরে পাওয়ার 3 আছে, এইখানে দেখো সি আছে, উপরে পাওয়ার 3 আছে। যেহেতু এখানে বন্ধনীর উপরে পাওয়ার 3 আছে, আমি কি করবো, সেই পাওয়ারটাকে সবার উপরে দিয়ে দিব। উপরে দিতে গিয়ে যদি এখানে আরেকটা পাওয়ার থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, কি হবে, 3 দুগুণে 6 হবে, আর 3-এর উপরে কি হবে, কিউব হবে। দেখছো তোমরা, আমি এই পাওয়ারটাকে বি স্কোয়ার এবং সি রেখে দিয়ে দিছি, দেওয়াতে বির উপরে স্কোয়ার থাকাতে পাওয়ারে পাওয়ারে গুণ হইছে, আর সির উপরে সি কিউব হইছে। তাহলে দেখো এখানে আমরা কি পাইলাম, এইখানের অংশ আর এইখানের অংশ আমি সমান পাইলাম। কাজে আমি ইচ্ছে করলে আমি এই দুইটাকে এইভাবে কেটে ফেলতে পারি। তোমাদের সহজের জন্য, তারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য বলতেছি, আমি অঙ্কটাকে এভাবে কেটে ফেলতে পারি। কেটে ফেললে অঙ্কটা অত্যন্ত সহজ হয়ে যাবে এবং আনসার আমরা সহজেই পেয়ে যেতে পারি। এই অঙ্কটার আনসার কত হতে পারে, 0 হতে পারে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের লগের দুইটা গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম, সূত্র নিয়ে আলোচনা করলাম। তোমরা বাড়িতে এই মেইন বইয়ে দুটো অঙ্ক আছে, তোমরা আমার অঙ্কগুলি দেখছো, দেখে বাড়িতে অবশ্যই চর্চা করবা, দেখবা তোমাদের কাছে সহজ মনে হবে এবং সৃজনশীলের মধ্যে এই অঙ্কগুলি আসে। আজকে আমি আর তোমাদের কাছ থেকে এখনই বিদায় নেব। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।